সারাদিন ব্যস্ত থাকার কারণে বেশ কয়েকদিন ধরে বাড়িতে একদমই ঠিক করে রান্দাবাড়ি করা পারছি না। যদিও বাড়িতে মেহমান আছে, ওরাই নিজেরা নিজেরাই রান্দাবাড়ি করে খাওছে। আজকে হুট করেই ভাবনু যে কালকে যেহেতু মায়ের বাড়ি চলে যাবো, আজকে রাত্রে না হাঁস রান্না করি, তাহলে সবাই মিলে একসাথে খাওয়া হবে নি। সকালে সেই বাইর থেকে বাড়াছি, রাতের 7:30টার দিকে কাজ শেষ হয়েছে, আর তারপরে বাজারত যায় হাঁসটা নিয়ে আসলো। এখন এই হাঁসটা আনদুছে। এখন এই হাঁস কাটা বাছা করে ঠিকঠাক করে লিতে লিতে 11:30টা মতো বাজে গেছে। তো এদিকে নতুন আলু দিয়ে হাঁস আনদেমু, তার সাথে বাগুন ভাজি আর তার সাথে নতুন আলু ভর্তা। তো এটা হচ্ছে আজকে রাতের খাওয়া। যদিও আমার বাড়ির যে মেহমানরা আসলো ওরাই রাত্রে নাস্তা টাস্তা হেটা সেটা খাসে, আর আমি ওর জন্য বাড়ির থেকে বাইরে থেকে খাবার নিয়ে আসলো সেটাও খাসে। তো যেহেতু আজকে রাত্রে হাঁস রান্না করবো সেই জন্য আর ওরাই রাত্রে কোনো ভাত টাত খায়নি। তো এটা রান্ধিতে রান্ধিতে আমার রাত প্রায় 1টা থেকে 2টা বাজে গেছিলো, কারণ হাঁসের গোস্ত আনদিতে আনা দেরি হয়, সিদ্ধ হতে দেরি হয়, এটা তোমরা সবাই জানেন। তো আগে আমি হাঁসটা ভালোভাবে এটা ধুয়ে নিনু গরম পানির মধ্যে দিয়ে। আর আমার সাথে যেহেতু আমার বোন আসলো তাই না আমার সুবিধাই হচ্ছে, কারণ ওই আমাকে খুব সাহায্য করেছিল। আর এই কয়েকদিন যখন আমি বাইরের কাজকাম করেছি তখন ওই আসলে বাড়িতে রান্না বান্না করেছে। আর যখন আমি বাইরের কাজ থাকে তখন দেখা যায় হয় আগের দিন রান্ধে থুয়ে যাই, পরের দিন আমার সোল আর স্বামী খায়, আর না হলে কালা যাতা এটা খায়া সেই দিন কাজ করা লাগে। যেহেতু মায়ের বাড়িতে পিঠা খাওয়া যাবো, বেশ কয়েকদিন থাকবো, তাই আসলেই সময় পাওছি না, লাগার দিয়ে কয়েকদিন বাইরের কাজগুলা করে নেওয়া লাগুছে। আর ডিসেম্বর মাস ছাড়া অন্য কোনো মাসত যায় এতদিন আমার থাকাও হয় না। ডিসেম্বর মাসের যেহেতু সোলের স্কুল বন্ধ থাকে, আর আমিও বাড়িতে এই সময়টা না থাকি, কারণ এই কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটা প্রোগ্রাম আমার বাড়িতে হয়। তো সব কিছু মিলেই দেখা যায় যে এই ডিসেম্বর মাসত আমার 10 থেকে 15 দিন থাকা হয়। প্রত্যেক বছর 10-12 দিন থাকলেও এবার 15-20 দিন থাকার মতো ইচ্ছা আছে, কারণ বাড়িতে আমার অনেকগুলা কাজ আছে, আর তার সাথে আমার বাপও থাকবা করছে, আর এর মধ্যে তো মেলা কয়টা দাওয়াতও আছে, আবার আম্মু পিঠা টিটাও খেলাবে সেটার জন্যও। তো যাই হোক, প্রথম ভাবনো যে 5-7 দিন যায় থাকবো, তাই হাতের কাজগুলা করে লাউছি যাতে একটানা থাকা পারি, আর তারপরে কাজের জন্য ওর থেকে আসে আসে কাজ করে যাবো। তো কষ্ট হলেও কিছু করার নাই, কিছু পাতে গেলে কিছু তো দিতেই হয়, এটাই হলো বড় কথা। তো এই হাঁস আনদিতে আনদিতে হামা করে 2টা বাজিছে, খায়া শুতে শুতে প্রায় 4টা মতো বাজে গেছিলো। যেহেতু আমার নানি বয়স্ক মানুষ, আমি ভাবিছি হয়তো বা অনেক আকটাক করবে যেহেতু এত দেরি হচ্ছে। তো যাই হোক, আগ করেনি। এদিক হাঁসের গোস্ত হওয়া হওয়ার মধ্যে তো ভাবনো এখন গরম গরম বাগুনটা ভাজলেই, কারণ বাগুন ভাজি কিন্তু গরম খাতেই ভাল লাগে। আর আগে থেকে মাখে থুয়ে এরকম গরম গরম ভাজি করলে দেখা যায় 2-3টা বাগুন ভাজিতে অনেকগুলো ভাত খাওয়া যায়। তাই যেই কথা সেই কাজ, যখন হাঁসের গোস্ত হওয়া হওয়ার মধ্যে হয়ে আসে তখন আমি এদিকে বাগুন ভাজিটাও তুলে দিলাম। আর বাগুন ভাজি আমি খেতে খুবই পছন্দ করি, তবে আবার আমার বেটাও খায় না, স্বামীও খায় না, এই জন্য খুব বেশি খাওয়া হয় না। যেহেতু এখন আমার বাড়িতে আত্মীয় স্বজন আছে, তাই অর্গে ওসিলায় বিভিন্ন তরি তরকারি খাওয়া হচ্ছে। তাছাড়া দেখা যায় আমার বাড়িতে খালি কষানি খাওয়াটাই বেশি হয়। তো এই তো আলু দিয়ে দিনও।
আলুডা না আর হাঁস ভালোভাবে সেদ্ধ হওয়ার পরেই দিনু, যাতে ভাঙ্গে না যায়। তো এদিকে এখন ভর্তার জন্যে মরিচটা ভাজে লাউছি। যতই হোক ঝাল ঝাল করে ভর্তা আর হাঁসের গোস্ত আমার কাছে খুব ভালো লাগে। এক একজন এক এক রকমভাবে খায়। আমি আসলে হাঁসের গোস্ত খুব বেশি আন্দা হয় না, কারণ এর আগে তো যতবার বেশিরভাগ খাওয়া হয়েছে বাড়িত খাওয়া হয়েছে, আর আম্মুই অনেকবার রান্ধিছে, আর আমি সেইভাবে আসলে রান্ধে পারি না বললেই চলে। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে, কিছুই তো করার নাই, আস্তে আস্তে তো শিখা লাগবে। তো এটা ঝাল ঝাল করে ভর্তাটা করা হচ্ছে। ভর্তা করা শেষ করেই সবাক ভাত খাবা দিমু। তো এত বেশি দেরি হয়ে গেছে যে কি আর করবো। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে, যেহেতু কয়েকদিন যায় থাকমু, এটার জন্যে এই কয়েকদিনের কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। সেই সকাল 10টার দিকে, সাড়ে 9টার দিকে বাইর থেকে বারাইছি, সাড়ে 7টা পর্যন্ত কাজ করছি একটানা। তারপরে আসে আবার বাড়িত সেই এই কাজ করা, রান্দাবাড়ির কাজ করা। আসলে কি আর করার, শরীর না চললেও ভালোবাসার মানুষগুলা মিচ্ছানা আপ্যায়ন করার জন্য এইটুকু কষ্ট তো করাই যায়। আর আমি আমার নানিক কসনু, নানি তোকে একটা হাঁস খামু এই কয়েকদিনের মধ্যে। কিন্তু যেহেতু বয়স্ক মানুষক খিলাবা চাসনু, তাই ভাবনু আজকে রাত যতই বাজুক না কা এই হাঁস আমি আহান্দে নানিক নিজের হাতে খিলামু। তো আন্দাবাড়ি শেষ, এখন হচ্ছে হামাগরে খাওয়ার পালা। আন্দার পরে কিন্তু হাঁসের কালারটা খুবই সুন্দর আছে। তারপরে এত বেশি রাত হয়ে গেছে, তাই আর বেশি ভিডিও করা পারিনি। আর মোবাইলও তো আমার চার্জও আসলো না, সারাদিন মোবাইলেরই কাজ হচ্ছে। তারপরেও বাড়িতে আসে যখন কোটা বাছা করছি, সেই ভিডিওগুলোও কিন্তু করা পারিনি, কারণ ওই সময় আমি মোবাইলটা চার্জত দিছিনু, যখনা না চার্জ হচ্ছে সকনা দিয়ে এইটুকু ভিডিও করনু। তার মধ্যে আবার এরাই শুরু করে দিছিল লুডো খেলবে। এই রান্দাবাড়ির ফাঁকে আবার লুডো খেলার কথা আসলো, কিন্তু সেটা খেলা একদমই হয়নি। তো যাই হোক, এই দেখো আমাদের খাওয়া দাওয়া শেষে কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।